Welcome to my channel Creative Knowledge World. সামনে দেখতে পাচ্ছেন একটি স্ক্রিন, এখানে একটি ফ্লাইট পাথ দেওয়া আছে, মুম্বাই টু লস এঞ্জেলস। এই ফ্লাইট পাথের দৈর্ঘ্য হল চোদ্দ হাজার কিলোমিটারের মতো। এবার আপনাদের নিয়ে এলাম মুম্বাই এয়ারপোর্ট। এখান থেকে যাত্রা শুরু হবে। বাহ, কি অপূর্ব টেক অফ দৃশ্য। এবার এসে পৌঁছালাম লস এঞ্জেলসের মাটিতে। লস এঞ্জেলেসের পাঁচটা বিখ্যাত tourist spot Venice Beach, Universal Studio, Hollywood, Santa Monica Beach এবং disneyland. এবার দেখতে পাচ্ছেন venice beach. ভেনিস হল লস এঞ্জেলস শহরের Los Angeles county West Side অঞ্চল, california, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি এলাকা। ভেনিস সমুদ্র তীরবর্তী একটি শহর হিসাবে গড়ে উঠেছিল। উনিশশো পাঁচ সালে অ্যাবেট কিনির দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো ছাব্বিশ সালে পর্যন্ত একটি স্বাধীন শহর ছিল। তারপর এটি লস এঞ্জেলসের সাথে যুক্ত হয়ে যায় এবং ভেনিস নামে পরিচিতি পায়। ভেনিস তার একটি খাল, একটি সমুদ্র সৈকত ও ওশান ফ্রন্ট ওয়াকের জন্য পরিচিত। এখানে চার কিলোমিটারের প্যাডেস্ট্রিয়ান প্রমানেড আছে, যেখানে বিভিন্ন রকমের পারফরমেন্স হয়, দোকানপাট আছে। কি অপূর্ব দেখুন, বৃষ্টির মনোরম দৃশ্য সকলকে মুগ্ধ করবে। বিচটা সত্যিই অপূর্ব, খুব ভালো লাগছে। মনে হচ্ছে প্রকৃতি যেন সব সৌন্দর্য এখানেই ঢেলে দিয়েছে, তাই না? বাহ, কি সুন্দর ছবির মতো। এই বিচে সবাই খেলেও বেড়ায়। এবার দেখতে পাচ্ছেন universal studio. Universal studio হলো একটি ফিল্ম স্টুডিও এবং theme park.
Oh my.
Be careful with your phone.
Yep, there's
যা california র লস এঞ্জেলস কাউন্টির সান ফার্নান্দো ভ্যালি এলাকায় অবস্থিত। এটি hollywood এর প্রাচীনতম এবং সবচেয়ে বিখ্যাত ফিল্ম স্টুডিওগুলোর মধ্যে একটি, যা এখনো ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন ডিজিটাল সুবিধাযুক্ত একটি স্টুডিও যা কল্পনা করা যায় না। এখানে রয়েছে hotel Universal Hilton, hotel Universal Sheraton, একটি আঠারো স্ক্রিন ইউনিভার্সাল সিনেমা, সাততলা আইম্যাক্স ও এবং বিশ্বের পনেরোতম ও উত্তর আমেরিকার পার্কগুলির মধ্যে নয়তম স্থানে রয়েছে। এখন দেখতে পাচ্ছেন hollywood. hollywood california অঙ্গরাজ্যের লস এঞ্জেলস শহরের একটি এলাকা। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের চলচ্চিত্র জগতের প্রাণকেন্দ্র। আঠারোশো পঞ্চাশ সাল থেকে এখানে মানব বসতির স্থান পাওয়া যায়। আঠারোশো সত্তর থেকে এই এলাকায় কৃষি জমি তৈরির কারণে জনসমাগম বাড়তে থাকে। ইংলিশ চলচ্চিত্র জগতে ওয়ার্ল্ড ক্লাস সিনেমার জন্ম এখান থেকে। এই hollywood আজও বিশ্ব সিনেমা জগতের প্রেরণা। এখন দেখতে পাচ্ছেন santa monica beach. Santa Monica হল লস এঞ্জেলসের কাউন্টি একটি শহর, যা california র দক্ষিণ উপকূলে সান্তা মনিকা উপসাগর বরাবর অবস্থিত। দু হাজার বিশের গণনা অনুযায়ী এর জনসংখ্যা হল তিরানব্বই হাজার ছিয়াত্তর। সান্তা মনিকা একটি জনপ্রিয় রিসোর্ট শহর। জলবায়ু, সৈকত ও আবহাওয়া একটি শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। ডিজিটাল লাইটিংয়ে সজ্জিত santa monica beach. এখন দেখছেন disneyland. এই শব্দটার সঙ্গে আশা করি সকলেই কম বেশি পরিচিত। disneyland california র অ্যানাহাইমের disneyland রিসোর্টের একটি থিম পার্ক। এটি ওয়াল্ট ডিজনি কোম্পানির দ্বারা খোলা প্রথম থিম পার্ক। ওয়াল্ট ডিজনির সরাসরি তত্ত্বাবধানে ডিজাইন করা ও নির্মিত একমাত্র থিম পার্ক। সতেরোই জুলাই উনিশশো পঞ্চান্ন সালে খোলা হয়েছিল। disneyland এর ধারণাটা শুরু হয়েছিল যখন ওয়াল্ট ডিজনি তার কন্যা ডায়ান ও স্ত্রী শ্যারনের সাথে লস অ্যাঞ্জেলসের গ্রিফিথ পার্কে গিয়েছিলেন। তাদের আনন্দ উল্লাস দেখে তার মধ্যে এমনই একটি পার্কের ধারণা আসে। আপনার একটি সাবস্ক্রাইব ভিডিও বানাতে অনেক উৎসাহ দেবে। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনিও উপভোগ করুন এবং অন্যকে উপভোগ করতে শেয়ার করুন।
দেখুন সকলে কিভাবে ডিজনি পার্কে প্রবেশ করছে। বাহ, বাচ্চা থেকে বড় সকলেই আনন্দ উপভোগ করছে। এগুলো আমাদের দেশের চরকি ঘোড়ার মতো, কিন্তু এগুলো ওখানে খুবই উন্নত মানের। এই হলো আসল গেট, কি অপরূপ দৃশ্য। বাহ, আরেকটি চরকি, কিন্তু এটা ঠিক অন্য রকমের। মিকি মাউসের ক্রিয়াকলাপ সত্যি কি সুন্দর। এ বাচ্চাদের কেন, বড়দেরও আনন্দ দেয়। আবার দেখা হবে বন্ধু, বিদায়।